দেখো গাইজ, আমার মেয়ে তরমুজ খেয়ে তরমুজের খোসলা দিয়ে গহনা বানিয়েছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another vlog Adnan and Rouja. আজকে রওজার জন্য বানাবো তরমুজের হচ্ছে যে খোসলা দিয়ে গহনা বানাবো গাইজ, আমাদের সাথেই থাকো, দেখো কিভাবে গহনা বানাই। আম্মু এখানে চলে এসো, সুই সুতা নিয়ে এসো। সুই সুতা সব রেডি আছে গাইস। এই যে সুই, এই যে সুতা, এখন সুই সুতা পরিয়ে নিব, নিয়ে আমরা গহনা বানানো অলরেডি শুরু করে নিব। গহনা করার জন্য আমরা এই যে গলার জন্য এটা নিয়েছি, গলার আছে, হাতের আছে, সাথেই থাকো, আমাদের দেখতে থাকো ভিডিওটা কেমন হয় দেখো। এখানে আসো রওজা, এখানে বসো রওজা, এখানে বসো। রওজাকে পরিয়ে দিব গাইস, দেখো কেমন লাগে রওজাকে। গাইস এখন লাস্টে বানাচ্ছি আন্টি, হাতের আন্টিটা বানিয়ে নিব। এটা দুই দিক থেকে ই করতে হবে, বানাতে হবে অলরেডি। আন্টি, এটা হচ্ছে আন্টিটা গাইস, এটা ছোট্ট কিউটি কিউটি আন্টি। রওজার হাতের জন্য আন্টি বানানো হচ্ছে। আন্টিটা বানানো অলমোস্ট ডান। এখন রওজাকে সব পরিয়ে দিয়ে দেখবো গাইস কেমন হলো, সব রেডি। পরে আসতেছি, ভিডিও ভালো লাগলে একটা লাইক। দেখো গাইস তরমুজের গহনা আমার মেয়েকে কেমন লাগছে, কত সুন্দর লাগছে। হাতের একটা বেস লাইট, একটা আংটি বানিয়ে দিয়েছি বেস লাইট, গলায় মালা, কপালে টিপ, আবার কানে দুল পড়েছে। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করো তো। দেখেছো কত সুন্দর লাগছে আমার রওজামণিকে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও গাইস, আর একটা সাবস্ক্রাইব করে দিও। তরমুজের গহনা কেমন হয়েছে তরমুজের গহনা গাইস, দেখেছো আমার মেয়ের ঢং দেখেছো? দেখি হাতের বেস লাইটটা দেখা যাচ্ছে না, হ্যাঁ হাতের বেস লাইট পড়েছে, আন্টি পড়েছে। আর দেখো কেমন লাগছে আমার মেয়েকে গাইস, কমেন্ট করো। তোমরাও বানিয়ে এভাবে বাসায় দেখো তরমুজের গহনা। কেমন লাগতেছে আমার তরমুজের গহনা পরে?
ভালো।
আমরা মা মেয়ে খেলি একটু এগুলো করে, তরমুজের গহনা বানিয়ে মেয়ের সাথে একটু টাইম স্পেন্ড করি। ও যখন যেটা বলে তখন সেটাই। আইডিয়াটা ওরই, তরমুজের গহনা গলায় দিয়ে দেখতেছি ঘুরতেছে, তখন একটু আইডিয়া হলো তরমুজের গহনা বানিয়ে দিই। দেখেছো কত সুন্দর হয়েছে গহনাটি? দেখো রওজা এখন তরমুজের গহনা পরে তরমুজ খাচ্ছে।
কেমন মা, মজা? তরমুজটা খুব ইয়ামি ইয়ামি, এই গরমে সবাই খেয়ে তরমুজ বেশি বেশি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করো, আর কি ধরনের ভিডিও দেখতে চাও আমাদেরকে কমেন্টে জানাবে, আমরা সেরকমের ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
Bye.